এই যে অনেক ঘুরলাম, তিনজনে ক্ষুধার্ত, এটা বাক কইরা আমরা তিনজনে নিব।
মা, আমি ঢাকা যাইতাছি, অনেক টাকা কামামু, তুমি কিন্তু টেনশন করো না, আর আমার লাগে দোয়া করবা।
যাও বাবা,
হ্যাঁ গেলাম, আর তুমি ভালোভাবে থাকো, যাও।
যাও বাবা।
আমি ঢাকা যাইতেছি, গেটটা বন্ধ করে দে।
ভাই আমি ঢাকায় দিতে আসি।
ঠিক আছে ভাইয়া, দেখে শুনে যাইও।
যাই, তুই কখন ঘরে যা।
কাকা ঠিকঠাক ভাবে তো আইতে পারছো?
আলহামদুলিল্লাহ।
কাকা জলদি চলেন, দেরি হয়ে গেছে, অনেক পথ হাইটা যেতেইব।
তো চলো, দেরি হয়ে গেছে, চলো।
অনেক খিদা লাগছে কাকা, আর পারতাছি না কাকা।
হ্যাঁ কাকা, অনেক খিদে লাগছে তো,
অনেকটা কিছু
কাকা ভালো লাগতেছে না, কি দেয় কি করবো কোন?
খালি জঙ্গল আর জঙ্গল দেখতেছে, একটা খাওয়ার ব্যবস্থা করতে হইব তো।
কাকা, একটা কিছু ব্যবস্থা করো।
আচ্ছা ঘন্টাখানি পরে দিই বিচারে খাই কিনা কিছু।
আরে কাকা কিসে, কাকা কিসে?
আরে কাকা কি হয়েছে কাকা আপনি?
স্ট্যান্ড কত দূর?
কাকা স্ট্যান্ড মেলা দূর, চলেন সামনে কিছু খাবার পাই কিনা।
তাহলে চলো দিয়ে গিয়া খাওয়ার কিছু মিলে কিনা।
হ্যাঁ চলো। কাকা এটা কি স্বর্ণ নাকি?
আরে এটা দি স্বর্ণ, স্বর্ণ তো দেওয়া হয়, স্বর্ণ স্বর্ণই তো।
হ্যাঁ কাকা এটা স্বর্ণ। হ্যাঁ হ্যাঁ স্বর্ণ।
কাকা
আরে দেখ চলোই, এটা স্বর্ণ, আমরা তিনজনে আছি, পাইছি তিনজনে।
হ্যাঁ
কাকা স্বর্ণ হলে তো আমি পাইছি না, দেখি কাকা।
আরে দেখতাছি তো, আরে স্বর্ণ দেখতাছি তো, আরে ভাই স্বর্ণ দেখতাছি।
না দেখি না আমি, দেখি কাকা,
হ্যাঁ কা,
দেই দেই দেই।
এই স্বর্ণ হলে তো আমি পাইছি এটা।
আচ্ছা স্বর্ণের জিনিস এটা পাইছি, তিনজনে পাইছি,
হ্যাঁ কাকা স্বর্ণ।
আচ্ছা
আমরা কেন আইছি। এই যে অনেক ঘুরলাম, তিনজনে ক্ষুধার্ত, এটা বাক কইরা আমরা তিনজনে নিব, কি কও?
ঠিক আছে তো কাকা, আপনি মুরব্বী মানুষ, আপনি যা কইবেন তাই রাজি।
আচ্ছা তাই
তা এটা কাকা আপনার কাছে রাখেন।
কাকা প্রচুর তো খিদা লাগছে, তো এটা আগে ভাগ করেন।
এই ব্রা, এটা কি বাক করার সময় না? এটা তো টাকা দিয়ে বাক করতে হবে না, বাক করার সময় বাক করা দেবো।
তাইলে চলো, ওনার খিদা দূর লাগলে আমি কিছু টাকা দেই, তাই গিয়া খাওয়ান লইয়া আসো। খাওয়া দাওয়ার পরে এটা গিয়া আমরা তিনজনে বিক্রি কইরা তারপরে বাক করে নেব। এটা তো আর এমনি বাক করে দেবো না, শহরে গিয়ে বেচছা তারপরে আমরা ঠিক আছে।
ঠিক আছে।
এখন তুমি রাখি, তুমি গিয়ে কিছু লই খাওয়ানোর লিখে আমরা এখানে বসি।
তো নাই এখানে।
দোকানদার বিচাইরা বার করবা, বার কইরা বিচাইরা লই আসবা, আমরা এনে বইলাম, তুমি যাও।
কাকা হ্যাঁ খাওয়ান আনতে গেছে না, খাওয়ান আনলে খাওয়ান না খাইয়া হ্যাঁ কিন্তু মাইরালামু, হ্যাঁ কিন্তু তুমি মায়া দয়া করতা না।
আচ্ছা মায়া দেওয়া করতাম না, তাইলে হ্যাঁ খাউন লইয়া আসো, আমরা দুইজনে গিয়ে বসি এক জায়গা।
হ্যাঁ ঠিক আছে, ও দেখ কাছে সেওড়া আছে বসে।
কাকা দুইটা গোল রুটি দেন তো।
কাকা আমরা মেহনত করছি আমরা, হ্যাঁ রে কি আমরা সোনের ভাগ দিব? হ্যাঁ রে খাইয়া একেবারে একদম শেষ করে এলাম, ঠিক আছে কাকা?
ঠিক আছে কাকা।
আচ্ছা হ্যাঁ আসো।
যাক অগু দুইটার মাইরা স্বর্ণের ডোলাটা আমি একলাই লমু। বিসমিল্লাহ।
কাকা এটা রুকায় রাখো, মানুষে দেখলে বিপদ।
ঠিক হয়ে গেছে কাকা, নাইতে তো নিব কেউ, তাইলে আমরা লুকাই তো।
হ্যাঁ এটা রুকায় রাখো। কাকা অনেক খিদে লাগছে, আইতাছে না কে?
কাকা আমারও তো খিদা লাগবে, তো সহ্য ধরো। হ্যাঁ পাঠাইছি, হ্যাঁ খাউন লইয়া আসতেছে, আসলে আমরা খাউন লইয়া খাইয়া তারপরে ওই যে খেলাছে নি কথাটা খেলাছে, হ্যাঁ রে কইলাম কেন মেরে ঠিক আছে?
হ্যাঁ খেলা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
ওই খাউন ভাইয়া কইলাম তুমি ভুলে যাও না, কখনো কইলাম এটা হইব না, ঠিক আছে?
না না বলতাম না, না না ঠিক আছে ঠিক আছে
আরে খাউনটা খাই ওই হ্যাঁ দইরা খালি মেরে লাম তুই।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ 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 অনেক দুধটা ভাগ করলে অনেক পাওয়া যাবে।
পরে আমরা দুইজনে ওই যে স্বর্ণটা তুই ওই দে এটা আমি তুমি বাঘ করে নিব, অনেক কিনে বাদ হইল। হ্যাঁ রে দিমু আমরা, মেহনত করছি আমরা, স্বর্ণ দিমু। হ্যাঁ রে
কাকা গ্রাম ঘুরা রুটি আর পানি পাইছি, আর কিছু পাই নাই।
আচ্ছা না পাইলে জল পানি দিয়ে দেবো।
বসো কাকা। তো পানি আর রুটি আর কিছু পাও নাই?
কাকা স্বর্ণের ডোলাটা কই ভাগ করবেন না?
স্বর্ণের ডুরা আছে বেশিরভাগ তরই দিব মনে আমরা, আমি কমই নিব মনে আমরা দুজন, ঠিক আছে?
ঠিক আছে কাকা, আপনার মন মতো ভাগ করে।
ঠিক আছে।
হ্যাঁ চল।
হ্যালো দর্শক ভাই, আপনারা দেখছেন লোভে পাপ পাপে মৃত্যু। ঘটনা হইল কেউই লোভ সামলাতে পারছে না। ওই লোক এই লোক তিনজন একটা স্বর্ণের ডুলা পাইছে, বুঝছেন? এই স্বর্ণের ডুলাটা তিনজনে ভাগ করে নিব, এটা আমাদের দেশে প্রযোজ্য। তিনজন ভাগ করে নিয়ে তিনজন লাভবান হবে। আর এখন কি করছে জানেন, এই দুটাই ভাবছে এটা রেমাইরা দুজনে খাইব, আর এইটাই ভাবছে ও একলা খাইব। কেমনে জানেন, ও বাজারে যায় রুটির সাথে পানির সাথে বিষ মিলে ওকে দুটা মারছে। অর্থ হইলো ও নিজে মানে অর্জুন মরে যাবো গা, ও ডুলাটা লয়ে যাবো গা। আর ওরা দুজন কি করছে, ওরে মাইরা ডুলাটা লয়ে যাবো। এই লোভ আপনারা কি করবেন না, লোভে পাপ পাপে মৃত্যু, সাবধান করে দিলাম।